আজকে আমি রান্না শেয়ার করছি পাবদা মাছ সর্ষে দিয়ে একদম হালকা পাতলা করে একটা ঝোল বানাবো। তো দেখো, এটা গরম গরম ভাতের সাথে খুবই ভালো খেতে। তো আমি নুন হলুদ দিয়ে মাছটা আমি একদম হালকা করে ভেজে নেব, বেশি নয়। আর সাথে একটুখানি আমি সর্ষের তেল দিয়ে মেখে এটা আমি ভেজে নেব। যেহেতু এই মাছগুলোতে কাঁটা থাকে না, তেল তেলে মাছ, সেই জন্য এগুলো একটু হালকা পাতলা করে ভেজে নিলে সেই তরকারিটা বেশি একটু সুস্বাদু হয়, যাই রান্না করা হোক না কেন। তো এটা আমি মাখিয়ে নিলাম। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করব, সেই জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেলে আমি এখন মাছটা ভেজে নেব। তবে আস্তে সাবধান, এটা কিন্তু খুব ফাটে, সেই জন্য আমি আগে একটু তেল মেখে নিয়েছি, সর্ষের তেল, কারণ এটা হলে মানে তেল ছিটকে আসার সম্ভাবনা একটু কম থাকে। মেন উপকরণ সর্ষে, তার সাথে আমি একটু দিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে এটা বাটা করে নেব এখন। ফাইনালি আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। একটু সমস্যাই হয় আমার ভিডিও করতে, মানে এক হাতে ফোন ধরি, এক হাতে এগুলো কাজ করি। তো যাই হোক, এটা নামিয়ে নিলাম। মাছগুলো নামিয়ে নিয়েছি, এবার রান্নাটা করব। আমি তেলের মধ্যে তেজপাতা, কালো জিরে ফোড়ন দিয়ে দিব। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি এই সর্ষেটা দিয়ে দেবো। তারপর এটা কষানো হয়ে গেলে আর দিয়ে দেবো একটু লবণ, দিয়ে আর একটু নেড়ে চেড়ে এটাতে দিয়ে দেবো একটু জল অ্যাড করে দেবো, কারণ এটা আমি একটু পাতলা করে করব। আমার ছেলে একটু পাতলা খেতে বেশি পছন্দ করে। যাই হোক, এটা একটু এখন ফুটবে, পরে আমি মাছগুলো দিয়ে নামিয়ে নেব। মাছগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি ফুটবে, পরে আমি নামিয়ে নেবো। ব্যাস।
এবার আমি এখানে ধনে পাতা ছড়িয়ে দিলাম, ব্যাস এটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার সর্ষে পাবদার ঝোল। তো এটা খুব ভালো একটা সেন্ট বেরিয়েছে, একটা ভালো গন্ধ বেরিয়েছে আর কি। তো যাই হোক, টাটা আজকের মতো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।